বাংলাদেশের টাইগাররা দ্বিতীয় টি-20 ম্যাচে আমেরিকার কাছে হেরে চিরকালীন লজ্জার রেকর্ডে ডুবে রইল। প্রথম আইসিসির পূর্ণ সদস্য দলের বিরুদ্ধে সিরিজ জিতল আমেরিকা। দ্বিতীয় টি-20 ম্যাচে আমেরিকা নির্ধারিত 20 ওভারে 144 রান সংগ্রহ করে। জবাবে বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 138 রানেই শেষ হয়। আর এরই সাথে মুখ পুড়ল বাংলাদেশের। আমেরিকা প্রথমবার কোনো টেস্ট প্লেয়িং দেশের বিরুদ্ধে টি-20-তে সিরিজ জিতল, অথচ এই বাংলাদেশ স্বপ্ন দেখে টি-20 বিশ্বকাপ জেতার। বাংলায় একটি প্রবাদ আছে, খালি কলসি বাজে বেশি। তার অন্যতম দৃষ্টান্ত হলো বাংলাদেশ। আমেরিকা ক্রিকেটে সঠিকভাবে অভিষেকই ঘটল না যাদের, তাদের সামনে যে বাংলাদেশ প্যান্ট ভিজিয়ে ফেলছে, সেই বাংলাদেশ স্বপ্ন দেখছে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপ জয়ের।